আমার নবী যখন পারে উঠব রে, আমার জামালপুর জেলা বাসীরা ভালো করে শুইনা নাও। এইবার উবাইদুল্লাহ মুসকি মুসকি হাসে আর আমার নবীর দিকে তাকায় কল্পনা করে, মুহাম্মদ রে, আর জীবনে তুই ফিরে আসতে পারবি না, এমন পাহাড়ে তোরে আমি উঠাইয়া দিলাম, ওই পাহাড়ে কে হয়ে উঠতে পারে না। আমার নবী যখন পাহাড়ে ওঠে রে, আমার জামালপুর জেলা বাসীরা, আমার নবী পা পা কইরা যখন ওঠে রে ভাই, সব পিপিলিকা গুলো এইবার লাইন ধরে একজন আরেকজনের কানে করে কয়, দেখবি না কি, দেখবি না কি মুহাম্মদ যার খাতির তামাম জাগান বানাইছে, জারুসিলাই তামাম জাগান বানাই। আমার জানো গো নবীজি আপনি আমার জায়ান, ও গো নবীজি আপনি আমার জায়ান। নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে আমরা জুড়াইতাম পরায়ণ, ও গো নবীজি আপনি আমার জান। লা ইলাহা আগ সাথে লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমার নবী উবাইদুল্লাহর সাথে কথা বলে, মনে আছে? উবাইদুল্লাহ বলছে কালেমার পাওয়ার আছে কিনা? আপনারা বলেন কালেমার কি পাওয়ার আছে? আমরা মুসলমানের ঘরে জন্ম দিচ্ছি তো, এই জন্য আমরা অতটা বুঝবো না। যারা হিন্দুর ঘরে জন্ম নিয়ে মুসলমান হয়েছে তাদেরকে জিগেন কালেমার কি মজা, কথা কন ঠিক কিনা। আর আমরা নামে দিছি মুসলমান, এখনো অনেকে ধরবো কালেমা একটা পারবে না।
এরকম মুসলমান আছে না নাই? বিয়ে করে পোলাবান হয়েছে, পোলাবান বিয়ে করেছে, নাতিপুতি নিয়ে স্কুলে ঘুরে পাশ দিয়া, যা জিগবেন যে ফরজ গোসল কয়, এই ওজুর ফরজ কয়টি, গোসলের ফরজ কয়টি, একটাও জানে না। এরকম মানুষ আছে না নাই? আবার অনেকে নামাজ কালাম খুব পড়ে, মোটামুটি আল্লাহর হুকুম খুব মানে, আল্লাহ বলছে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ অশ্লীল খারাপ কাজ থেকে বিরত রাখে। আর ওই এমন নামাজ পড়ে ফজরের খবর নাই, জহরের খবর নাই, আসরের খবর নাই, মাগরিবের খরচ নাই, ইশারের খবর নাই, খালি শুক্রবারে জুমার নামাজ নিয়ে টানাটানি করে। আছে না নাই? অন্য নামাজে মসজিদ ফাঁকা, আর জুমার নামাজে মসজিদে জায়গা নাই। এর কারণ কি? আছে না নাই? এগুলো যদি বলি অনেকের কাছে কষ্ট হবে, খারাপ লাগবে, ঠিক আছে, কিন্তু তারপরেও কিছুটুকু হলেও বলতে হয়। আবার কিছু নামাজিওয়ালা আছে, মোটামুটি নামাজ কালাম ভালোই পড়ে, নামাজ ফজরের নামাজটা পড়ে মাথার টুপি মাথায় রেখে পাশের বাড়ি যা কই, তুই কিন্তু গত সপ্তাহে সুদের টাকা দিস নাই রে, আছে না নাই? তুমি কি নামাজ পড়ছো? যে নামাজ তোমার সুদের দিকে ফিরাইতে পারলো না, এই নামাজ তোমাকে জান্নাতে নিবে এ আশা কইরো? কথা কন না কে? ওমর থেকে একটা হাদিসটি বর্ণিত, ভালো করে শুনে নেন। আন ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ঈমানা লিমান লা আমানাতা লাহু ওয়া লা সালাতা লিমান লা তুহুরা লাহু ওয়া লা দীনা লিমান লা আমানাতা লাহু ইন্নামা মাউদিউস সালাতি মিনাদ দীনি কামাউদিউর রাসি মিনাল জাসাদি। আল্লাহ রাসূল বলছে, ওমর থেকে হাদিসটি বর্ণিত, তিনি বলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার ভিতরে বিশ্বাস নাই তার ভিতরে ঈমান নাই, যার ভিতরে পবিত্রতা নাই তার ভিতরে নামাজ নাই, আর যার ভিতরে নামাজ নাই তার ভিতরে ইসলাম ধর্মই নাই। কথা কন, কষ্ট পেতেছেন? খালি গরুর গোশত খাইলে কি মুসলমান? হ্যাঁ। বন্ধুরা রে আমার, উবাইদুল্লাহ কই ভাই মুহাম্মদ রে, ও ভাই, ওই পাহাড়ে যদি সশরীরে উঠতে পারো রে ভাই, আবার যদি নামতে পারো তাইলে বুঝবো কালেমার পাওয়ার আছে। আল্লাহু আকবার কোন। আমার নবী কয় উবাইদুল্লাহ রে ও ভাই, আমি ওই পাহাড়ে আমার মালিকের হুকুমে উঠব। এই বইলাই আমার নবী যখন রওনা দিছে গো, আমার রহমাতাল লিল আলামিন নবী যখন পাহাড়ের সামনে দাঁড়ায়, আল্লাহ ডাক দিয়া কয় জিবরাইল রে, ও জিবরাইল, যা যা দেরি করিস না, আমার বন্ধু নবীরে জানায়া দাও, আমার বন্ধু নবীরে বইলা দাও, এই পাহাড়ে আমি আল্লাহ ওঠার অনুমতি দিছি, আমার বন্ধু নবী উঠবে। এই পাহাড়ে যতগুলো পিপিলিকা আছে সব পিপিলিকায় আমার বন্ধু নবীরে খেদমত করবে, আমার বন্ধু নবীরে আদর করে সুমা দিবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এইবার জিবরাইল যাই রে, আমার আল্লাহর হুকুম নিয়ে পারে যাইয়া সব পিপিলিকাদেরকে ডাকে দিয়া কয়ে, পিপিলিকার দলেরা খবর পাইছনি, আজকে তোমাদের মাঝে রহমাতাল লিল আলামিন নবী আইব। আল্লাহু আকবার। জিবরাইল কয়, পিপিলিকার দলেরা তোমাদের মাঝে রহমাতাল লিল আলামিন নবী আইব রে। নবীর সামনে যদি বেয়াদবি করা যায় কপালে কিন্তু পুইরা যাইব, পুরা কপালে জীবনে জোড়া লাগবে না। অতএব নবীর সাথে যেন বেয়াদবি না হয়। সব পিপিলিকার সামনে যখন জিবরাইল ভাষণ দিছে রে ভাই, এইবার পিপিলিকার দলেরা একজন আর একজনের কানে কানে কয়, জানো শুনি রহমাতাল লিল আলামিন নবী আইব রে, আজকে আত্মা বইরা নবীরে দেখবো। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। নয়নে একবার দেখিলে আমরা জুড়াইতাম পরায়ণ গো নবীজি, আপনি আমার জায়ান, আপনারই কারণে গো আল্লাহ সাজাইলেন জাগায়ান, আপনারই কারণে গো আল্লাহ সাজাইলেন জাগায়ান। আপনারই সম্মান দেখাইতে, আপনারই সম্মান দেখাইতে আল্লাহ টানাইবেন মি জায়ান ও গো নবীজি, আপনি আমার জান। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আমার নবীর সাথে কথা কয় জিবরাইল আমিন। আমার নবী কয়, ভাই জিবরাইল, আমার আল্লাহ অনুমতি দিছে, আমি উঠবো, আমার কোনো ভয় নাই। কি উবাইদুল্লাহ কইতেছে, বুঝেন নাই? উবাইদুল্লাহ কইতেছে, কি রে, কার তো কত কয়?
আমার নবী যা দেখে সবাই কি তা দেখে? আমার নবী যা শুনে উবাইদুল্লাহ কি তা শুনবে? সম্ভব? উবাইদুল্লাহ কার হাতে কথা কয় রে? কার সাথে যে আমার নবী কথা কয় এটা বোঝার ক্ষমতা কারো নাই। কথা কন ঠিক কিনা? আমার রহমাতাল লিল আলামিন নবী রওনা দিছে রে। আমার নবী যখন পারে উঠব রে, আমার জামালপুর জেলা বাসীরা ভালো করে শুইনা নাও। এইবার উবাইদুল্লাহ মুসকি মুসকি হাসে আর আমার নবীর দিকে তাকায় কল্পনা করে, মুহাম্মদ রে, আর জীবনে তুই ফিরে আসতে পারবি না। এমন পাহাড়ে তোরে আমি উঠাইয়া দিলাম, ওই পাহাড়ে কে হয়ে উঠতে পারে না। আমার নবী যখন পাহাড়ে ওঠে রে, আমার জামালপুর জেলা বাসীরা, আমার নবী পা পা কইরা যখন ওঠে রে ভাই, সব পিপিলিকা গুলো এইবার লাইন ধরে একজন আরেকজনের কানে করে কয়, দেখবি না কি, দেখবি না কি মুহাম্মদ যার খাতির তামাম জাগান বানাইছে, জারুসিলাই তামাম জাগান বানাইছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আরে পিপিলিকার দলেরা গান গাই রে, এক পিপিলিকায় আর এক পিপিলিকার কানে কানে কয়, রহমাতাল লিল আলামিন নবীরে দেখবো আত্মা বইরা নবীরে চুমা দেব, কিন্তু নবীর সাথে বেয়াদবি করা যাইব না। নবীর সাথে যদি বেয়াদবি হয়ে যায় রে, কপাল পুইরা যাইব, এই পুরা কপাল জীবনে জোড়া লাগবে না। এই বইলা সর্বপ্রথম যায় সাদা পিপিলিকা, ভালো করে শুইনা নাও, সাদা পিপিলিকায় আমার নবীর সামনে যায় রে ভাই। আমার নবী পা পা কইরা এইবার যখন পাহাড়ের উপরে উঠটা গেছে রে বন্ধু, উবাইদুল্লাহ তাকায় দেখে কি রে, ওঠে কিভাবে? সম্ভবই তো না, ওঠে কেমনে? উঠাই কে? জোরে কোন, আরো জোরে। উবাইদুল্লাহ তাকায়া দেখে কারণ বুঝে আসে না। আমার নবী পা পা করে উঠতে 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 যখন উপরে উইঠা গেছে রে ভাই, উপরে উইঠা আমার নবী ডাকে দেয়, ভাই উবাইদুল্লাহ রে, দেখ তাকায় দেখ, ঠিক আছে, ঠিক আছে নি?
উঠলো কে বাইরে? উবাইদুল্লাহ চিন্তা করছে উঠলো কে বাইরে, এটা কি সম্ভব নাকি? আচ্ছা উঠছে উঠছে, দেখি ও নাইমে তো পারবই না, ওঠা নাই উঠছে, নামা সম্ভব না। আচ্ছা যে আল্লাহ উঠাইতে পারে সে আল্লাহ নামাইতে পারে কি পারে না? জোরে কোন পারে কি পারে না? এখনো ও বোঝে না। বন্ধুরা রে আমার, আমার রহমাতাল লিল আলামিন নবী উপরে উড়ছে রে, যেই পিপিলিকা কামড় দিলে মানুষ বাঁচে না, ওই পিপিলিকা এইবার রহমাতাল লিল আলামিন নবীর কদম মুবারকে যায় চুমা দিছে। আল্লাহু আকবার কোন। আরে পিপিলিকার দলেরা চোখের পানি পালায়া কান্দে আর কয়, আল্লাহ অনুমতি চাই রে আল্লাহ, অনুমতি দাও, রহমাতাল লিল আলামিন নবীরে পাইছি, আর জীবনে পাবো কিনা জানি না, আজকে যেহেতু নবীরে পাইছি, আজকে রহমাতাল লিল আলামিন নবীর কপালে একটা চুমা দিতে চাই। আল্লাহু আকবার কোন। এইবার অনুমতি পাইয়া পিপিলিকার দলেরা প্রথমে যায় সাদা পিপিলিকা। আরে ভাই, উঠতে উঠতে বিড়বিড় বিড়বিড় করতে করতে আমার নবীর কদম মুবারকে যায় চুমা দিয়া, আবার কপাল মুবারকে দেয়, এইবার ঠোঁট মুবারকে চুমা দিয়া আবার বিড়বিড় করে নামিয়া যায় রে ভাই। এইবার আসে কালো পিপিলিকা, সাদা পিপিলিকা তার কানে কানে ডাকে দিয়া কয়, সাবধান, যাইবা নবীরে চুমা দিবা, আদর করবা, মনের মতো দেখবা, কিন্তু আমার নবী যেন কষ্ট না পায়, আমার নবীর যেন কষ্ট না হয়। আমার নবীর সাথে যদি বেয়াদবি করা হয় রে, কপাল কিন্তু পুইরা যাইব, পুরা কপাল জোড়া লাগবে না। অতএব আমার নবী যেন কষ্ট না পায়, আদবের সাথে ভালোবাসা দিবা। এই বইলা বইলা একজন আরেকজনের কানে কানে দেয়, এরকম করতে করতে সবাই আমার নবীর আদর করে। এইবার সব পিপিলিকার দলের একটা মিটিং দেয় রে ভাই, সবাই একজন আরেকজনের কানে জানে জানাইয়া দেয়, আমার রহমাতাল লিল আলামিন নবী নাইবা যাইব রে, আমার নবীর সামনে দাঁড়ানো যাইব না, কারণ আমরা লক্ষ লক্ষ কোটি কোটি পিপিলিকা, আমরা নবীর সামনে দাঁড়াতে পারবো না, নবীর সামনে গেলে কিন্তু বেয়াদবি হয়ে যাইব। আমার নবী যাইব সামনে আর আমরা থাকবো পিছনে, আমরা নবীরা আগায়া দেব, পিছনে পিছনে যাব, আমরা কেউই সামনে যাব না, আবার পিছনে থাকবো সারিবদ্ধ আকারে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। দেখেন কিছু কিছু জায়গায় পিপিলিকা ওই যে কিছু মাল সামানা টানে, দেখবেন ওই দিক থেকে লাইন ধরছে, এলোমেলো নাই, একটা একটা এরকম লাইন।
বুঝতেছেন কি ওয়াজ? ওরা কিন্তু সারা পাড়া সিটে না, মানে লাইন ধরছে। দেখবেন ঘরের ওয়ালে থেকে যদি লাইন দেয়, ঠিক ওই একটা লাইনের ভিতর দিয়ে ওরা দৌড় পারবে। এইবার পিপিলিকা গুলো সারিবদ্ধ আকারে রে ভাই, আমার নবীর পিছনে পিছনে রওনা করছে। আল্লাহু আকবার। উবাইদুল্লাহ তাকায়া দেখে রহমাতাল লিল আলামিন নবী নামে রে ভাই। কারণ কি? সব পিপিলিকা ওর পিছনে পিছনে নামতেছে, মোহাম্মদ সামনে, সব পিপিলিকা পিছনে, এর কারণ কি? এবার নামতে নামতে আমার নবী যখন নাইমেই আইছে, পিপিলিকাগুলো আমার নবীর পিছনে পিছনে আসতেছে। ওবায়দুল্লাহ দেখে চিন্তা করে কারণ কি, মোহাম্মদ রে কিছু কইল না, তার মানে ওরা যে আসতেছে আমাকে মনে ছাড়ব না, এই কয়ে দিছে একটা দৌড়। আমার নবী ডাকে দেয়, ভাই উবাইদুল্লাহ রে, ও ভাই, দৌড় দাও কেন? উবাইদুল্লাহ পিছন দিকে তাকায় কয়, মোহাম্মদ রে, ও মোহাম্মদ, তোমার পিছনে কি তাকায় দেখো, সব পিপিলিকা আসতেছে, ওরা বুঝি আমারে ধরবে, আগে ওটা থামাও। আমার নবী পিছন দিক ঘুরে কয়, কুম নামল, থাম। যখন আমার নবী বলছে, সাথে সাথে সব পিপিলিকা জায়গায় ব্রেক করছে। জোরে কোন সুবহানাল্লাহ। উবাইদুল্লাহ তাকায় দেখি কে রে, এ কি, এ কি মানুষ? পিপিলিকার সাথে কথা কয়, থামতে কয়, পিপিলিকা থেমে যায়। সাথে সাথে ওবায়দুল্লাহ দৌড়ায় যায়, কয় তুমি আমার ভাই হতে পারো না, এটা সম্ভব না। আমার নবী কয় কে? কয় নবীরা ভাই হতে পারে না, তারা পিতার সমতুল্য। জোরে কোন সুবহানাল্লাহ। ওবায়দুল্লাহ কয়, নবী গো, আমি বুঝা পালাইছি তোমার কালেমার পাওয়ার আছে, আর দেরি কইরো না, তাড়াতাড়ি আমারে কালেমাটা পড়াইয়া দাও, এখন থেকে আমি ইসলামের কাজ করব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী উবাইদুল্লাহ রে কালেমা পড়াইয়া আবার যখন মক্কার জমিনে আসে রে ভাই, আমার আল্লাহ সূরা ইয়াসিন নাযিল করে দিছে। আল্লাহু আকবার কোন। এই সূরা ইয়াসিন যখন নাযিল হয়ে যায় রে, আমার জামালপুর জেলাবাসীরা, আমার নবীর মনটা বেজার। এইবার সাহাবীরা কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি নবীর মনটা কেন বেজার? আমার নবী কয়, সাহাবীরা রে, এই মুহূর্তে আমার উপর হামতাম চলতেছে, আমাকে মারতে চায়, মক্কার জমিনে আমারে মারতে চায়। ও সাহাবীরা জানো নি, এই মুহূর্তে আমার আল্লাহ সূরা ইয়াসিন নাযিল করছে, এই সূরা ইয়াসিন প্রতিষ্ঠিত করতে হইব। এক সাহাবী দাঁড়ায়া যায়, যার নামটা কিতাবের ভিতর উল্লেখ করা হয় আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, দাঁড়ায়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আপনি নবী অনুমতি দিলে আমি যাব সূরা ইয়াসিন প্রতিষ্ঠিত করতে। আল্লাহু আকবার। আমার নবী কয়, যুবক সাহাবী রে, এই মুহূর্তে আমার উপর হামতাম চলে, আমাকে মারতে চায়, যেইখানে পাবে আমাকে সেইখানে মারতে চায়। আর এই মুহূর্তে সূরা ইয়াসিন প্রতিষ্ঠিত করতে গেলে কি হইব জানোনি? তোমাকেও কিন্তু মারতে পারে। বলে ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আমি সূরা ইয়াসিনের জন্য প্রয়োজনে জীবন দেব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার। লম্বা একটা ঘটনা আমি সংক্ষিপ্ত আকারে বোঝা যায় রে ভাই। আমার নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ দাঁড়ায় কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি যেতে চাই সূরা ইয়াসিন প্রতিষ্ঠিত করতে। আমার নবী কয়, আব্দুল্লাহ ইবনে মাসউদ একদম টাটকা যুবক, তখন বিয়ে করে নাই। কিতাবের ভিতরে আছে 16 থেকে 17 বছর বয়স। আমার নবীকে তুমি যে যেতে চাচ্ছ, তুমি কি জানো এখন আমার উপর হামতাম চলতেছে, আর তুমি যখন সূরা ইয়াসিন প্রতিষ্ঠিত করতে চাবা তখন তোমাকেও কিন্তু ওরা মারতে পারে। আব্দুল্লাহ ইবনে মাসউদ কয়, হুজুর কোনো ভয় নাই, আপনি নবী অনুমতি দিলে আমার কোনো ভয় নাই। জোরে কোন সুবহানাল্লাহ। এইবার আব্দুল্লাহ ইবনে মাসউদ যাই রে, আর আমার নবী সাহাবীদেরকে নিয়ে রে ভাই, আম্মা জান খাদিজাতুল কুবরার ঘরের বারান্দার ভিতরে বইসা আমার নবী মিটিং করে। আল্লাহু আকবার কোন। আমার নবী দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দে আর কয়, ও সাহাবীরা রে, আমার যুবক সাহাবীরা পাঠাইলাম, না জানি আমার সাহাবীরা ওরা কত কষ্ট দেয়। লম্বা একটা ঘটনা। আব্দুল্লাহ ইবনে মাসউদ যাওয়ার পথে এইবার একটা কামরার ভিতর তাকায় দেখে এই ঘরের ভিতর আবু জাহেল, উতবা, সাইবা, হুতাইবা, মুগিরা বড় বড় নেতারা বইসা মিটিং করতেছে কিভাবে মুহাম্মদরে হত্যা করা যায়। এই মুহূর্তে জানালা দেয়া দেখা মাত্র কল্পনা করে আর দূরে যাব না, এই মুহূর্তে সূরা ইয়াসিন এদের সামনেই প্রতিষ্ঠিত করব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মাসউদ ঢুইকা পড়ছে ঘরের ভিতরে, ভাই মসজিদে মুয়াজ্জিন আযান দেয়, দুইটা কানের ভিতরে এরকম ভাবে ঢুকাই, কথা কোন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, এর উদ্দেশ্যটা কি, কারণটা কি জানেননি? আমার নবীর সাহাবীটা ওই যে যখন ঘরের ভিতরে ঢুকলো কোরআন তেলাওয়াত করতে, সূরা ইয়াসিন প্রতিষ্ঠিত করতে, ওই মুহূর্তে দুইটা কানের ভিতরে এরকম ভাবে যখন হাতটা ঢুকাইয়া দিয়েছে রে ভাই, এজন্য ঢুকাইছে বাইরের আওয়াজ যেন আমারে ডিস্টার্ব না করে, ভিতরে ঢুকাই শুরু করছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম লিতুনজিরা কওমান মা উনজিরা আবাউহুম ফাহুম গাফিলুন লাকাদ হাক্কাল কাওলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন ইন্না জাআলনা ফি আ'নাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আযকানি ফাহুম মুকমাহুন ওয়া জাআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুনা ওয়া সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন ইন্নামা তুনজিরু মান ইত্তাবা'a যিকরা ওয়া খাশিয়ার রহমান বিল গায়ব ফাবাশশিরহু বিমাগফিরাতিন ওয়া আজরিন কারীম ইন্না নাহনু নুহয়িল মাওতা ওয়া নাকতুবু মা কদ্দামু ওয়া আথারাহুম ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিন মুবিন ওয়াদরিব লাহুম মাসালান আসহাবাল ক্রিয়া ইযা জাআহাল মুরসালুন ইযা আরসালনা ইলাইহিম ইসনাইন ফাকাযযাবুহুমা ফাআযাজনা বিসালিসিহিম ফাকালু ইন্না ইলাইকুম মুরসালুন ক্বালু মা আনতুম ইল্লা বাশারুন মিসলুনা মা আনজালার রহমানু মিন শাইইন ইন আনতুম ইল্লা তাকযিবুন ক্বালু রাব্বুনা ইয়া'লামু ইন্না ইলাইকুম লামুরসালুন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন ক্বালু ইন্না তাযাকিরনা বিকুম ইল্লা লাম তানতাহু লানারজুমান্নাকুম লায়ামাসসান্নাকুম মিন্না আযাবুন আলীম ক্বালু তায়রুকুম মাআকুম ইন যুকিরতুম বাল আনতুম কওমুন মুসরিফুন ওয়া জাআ মিন আকসাল মাদিনাতি রাজুলুন ইয়াসআ ক্বালা ইয়া কওমি ইত্তাবিউল মুরসালিন ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন। আমার নবীর সাহাবী পড়তেছে কোরআন তেলাওয়াত, মজা লাগে কি লাগে না? জোরে কোন লাগে কি লাগে না? আমার নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ পড়ে, সবাই এরকম ভাবে মধুর কণ্ঠ শুনতেছে, জোরে কোন সুবহানাল্লাহ।
আবু জাহেলের মতো কট্টা বেঈমান, উতবা, সাইবা, হুতাইবা, মুগিরা, এই বড় বড় বেঈমানরা হা করে শুনতেছি, এত মজা লাগে। জোরে কোন সুবহানাল্লাহ। আর আমাদের ভিতর বর্তমান কিছু শয়তান বের হইছে, কোরআন তিলাওয়াত শুনলে তাদের মাথায় আগুন জ্বলে। কথা কন না কে, আছে না নাই? সবাই শুনতেছে মধুর কণ্ঠ, আহ কি মজা। একজন শুনতে শুনতে একজন আবার হুট করে কয়, ও নেতা, কি মানে তালেই নাই যে কি হইতেছে, খালি শুনতেইছে। কয় নেতা, কি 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 হয়েছে জানেননি? কয় কি হয়েছে? আপনি কি করেন? ক কি? মোহাম্মদের সেলাফিল আয়েশা সূরা ইয়াসিন প্রতিষ্ঠিত করতেছে আর আপনি হা করে শুনতেছেন। এই খবর যদি বাইরের লোকজন জানে সব মুসলমান হয়ে যাবে। তাই নাকি? তাহলে কি করবো? ভালোই তো লাগে। সুবহানাল্লাহ বলেন। কেমন লাগে? জোরে করে কেমন লাগে? এখন আর একজন কইতেছে তাড়াতাড়ি বন্ধ করেন, এই কথা যদি আপনি যে কইতেছেন ভালো লাগে, এটা যদি মানুষ জানে কি দিয়ে কি হবো, একটা ধরে রাখবেন না, ব্যাগ মুসলমান হবে। এখন আবু জাহেল কয় কি, এই থাম, এই থাম, ওকে বুঝতেছে কানের ভিতরে কানটা কি বন্ধ, কয় থাম, বুঝতে না, খালি পড়তেই থাকে। এখন নেতা আমি ঠিক রাখতে গেলে অনেক জায়গায় অনেক কিছু করতে হয়। এইবার যায় একটা থাপড় দিছে, কিতাবের ভিতরে আসছে, বাম হাত দিয়ে একটা থাপড় দেয়, বাম কানের তলা ফাইটা জমিনের ভিতর পড়ে যায়, এত পরিমাণ রক্ত পড়ে, রক্ত মাখা শরীর না। আবার তারা আবার কোরআন তেলাওয়াত করে, আবার ডান কাতে মারে, ডান কাতটাও ফাটাইয়া দেয়, সর্বশরীর রক্তাক্ত হয়ে যায়। রক্ত মাখা শরীর নিয়ে আমার নবীর দরবারে কানতে কানতে রওনা দেয়। আল্লাহ আকবার করুন। তো যাই হোক ভাই, আসলে তো <clears throat> রাত তো আল্লাহ, আপনার কবেন না যে এত সময় গেছে, এটা কোনো কথা বলেন? রাত 12টা পার হয়ে গেছে, 12:30, কোন তো হুজুর ভালো তো লাগবেই, কোরআনের কথা সবার কাছে ভালো লাগবে, কিন্তু বিষয় হলো আবার ফজরের নামাজও আছে, এটা তো বুঝতে হবে। কারণ আমরা যদি ওয়াজ শুনি সারা রাত এরকম, যদি সারা বছর ওয়াজ শুনি, কিন্তু ফজরের নামাজের দাম হবে না, কথা কোন ঠিক কিনা? এজন্য যারা নামাজ পড়ে তাদের দিকে একটু লক্ষ্য করতে হবে। বিশেষ করে আমরা চাই শুধু ওয়াজ শুনলে হবে না, ওয়াজ আমল করতে হবে। ওয়াজ আমলের ভিতর যাইতে হলে আমাদের নামাজের দরকার আছে। ওই যে বললাম, ইসলাম ধর্মের ভিতর নামাজ সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত। তা আমরা যত ওয়াজই করি ওয়াজ চলবেই, কিন্তু আমলও সাথে করতে হবে। তো ভাই এবছর হয়তো আমি যতটুকু পেরেছি আলহামদুলিল্লাহ, আপনারা সময় দিচ্ছেন। আমি তো ওই যে বাইরে বলছিলাম যে আমাকে 10টার ভিতর তুলবেন, তাই বললেন কো বাইরে কই? হ্যাঁ আপনি আছেন, আপনি হনে বসেন কে? আজ মানে আবার পাশে আপনি হনে বসেন কে?
না ভাই খুব মহব্বত করে আমার, খুব ভালোবাসে আলহামদুলিল্লাহ। তো যাও, আমি একাই আসবো ছেলে, কয় না আপনি ওখানে দাঁড়ান আমরা আসতেছি, এই জায়গাটাই নেমে নিয়ে আইসে। আর অন্য অন্য জায়গায় কমিটির আমাকে চিনেই না। হ্যাঁ আমার ভাই আমাকে চিনে নিয়ে আসে, আমি ভাবতেই পারিনি যে আমাকে এরা চিনতে পারবে। আমি গাড়ির ভিতর, এরা বুঝলো কেমন এটা হুজুর? হ্যাঁ মোবাইলে দেখে চিনছেন? ওরে আল্লাহ, যাক আপনাদের জন্য আমার মন থেকে ভালোবাসা এবং দোয়া থাকে আলহামদুলিল্লাহ।
বাইরে থেকে এক ভাই 100 টাকা।
হ্যাঁ ও না, অত্যন্ত ভালোবাসা আমাকে, খুব ভালোবাসা আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমি আজকে যতটুকু সময় কথা বলেছি আপনারা কি কষ্ট পেয়েছেন? আমি কি কারো বিরুদ্ধে বলেছি? তো যার পরে আমি যতটুকু কথা বলেছি হয়তো এর ভিতর কিছু কথা বলেছি মা বাবার পক্ষে। আপনারা বিশেষ করে এখন বর্তমান যুগ জমানা খারাপ, আমরা 10তলা 20তলা বিল্ডিংয়ের মালিক হই, কিন্তু মার জন্য একটা রুম দিতে পারি না, আছে না নাই? আবার দেখবেন অনেক সন্তান আছে বাপ মা বাচ্চা থাকতে বাদ দেয় না। ভাই আর রাগ করেন না জানি আমার কথা শুনে, আর আপনারা রাগ করলে কি না করলে কি আমার একটু বলতেই হবে ভাই। অনেক সন্তান আছে বাপ মা বাচ্চা থাকতে বাদ দেয় না, মরে গেলে সারা গ্রামের মানুষকে দাওয়াত দিয়ে গরু জবাই করে খাওয়ায়। কথা কন না কেন? আছে না নাই? আবার এই কিছু হুজুর আছে এরা যা যা ঢুক করে খায় আর দোয়া করে, আল্লাহ আমার আব্দুর রহিম ভাই গরু জবাই করে খাওয়াইতেছে, আমার রহিম ভাই প্রতি বছর গরু জবাই করে খাওয়াইবো, আমরা খামু আর খামু। কথা কন না কেন? ওই হুজুর যদি আমার মতো হইতো তাহলে যা বলতো, এই রহিম ভাই দাঁড়াও, এত বড় একটা আয়োজন করছে, এত মানুষ দাওয়াত দিচ্ছে, গরু জবাই করে খাওয়াইতে চাও, আমরা জানতে চাই বাচ্চা থাকতে তোমার বাপ মা বাচ্চা থাকতে তাদের ভাত দিছাও নাকি কও? তোমার বাপ মা বাচ্চা থাকতে যদি ভাত দিয়ে থাকো, কাপড় দিয়ে থাকো, ভালোবাসা দিয়ে থাকো, তাহলে অনুষ্ঠান ঠিক আছে, আর যদি না দিয়ে থাকো তোমার অনুষ্ঠান আমরা চাই না। কথা কন না কেন? একটা ধরেন বাকি সব ভালো হয়ে যায়। ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাওনি মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মন আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, আছে না নাই? ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাওনি মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক।